পেয়ে গেছিলাম কেন্দ্রীয় কমিটির সম্পাদক, অর্থাৎ সিপিডিআর এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক নূরনবী শেখকে। সরাসরি আমি ওনার কাছে চলে যাচ্ছি। আচ্ছা নূরবাবু, আপনি আজকে যে প্রেস কনফারেন্সটা করছেন, কি উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি আপনার?
আমার সংগঠনের তরফে, সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের তরফে, সেন্ট্রাল কমিটির আমি সম্পাদক, ভিলেজ পোস্ট কুলদিয়া, থানা মগরাহাট, জেলার দক্ষিণ 24 পরগনা। আমার উদ্দেশ্য আজকে সম্মেলন করার, তিনি পার্ক সার্কাসে বাড়ি, ঝাউতলা, 7,00,017। তিনি আমাদের জোনাল কমিটি প্রেসিডেন্ট হয়েছে, সভাপতি সিপিডিআরের। আমি কড়েয়া থানার মধ্যে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, তাই আমি ওনাকে নতুন কলে পেয়েছি। খুব কাছের ভাই আমার, খুব অনেক দিনতে আলোচনা করে ওনাকে প্রেসিডেন্ট করা হয়েছে। আমি চাচ্ছি উনি আগামী গরিব অসহায় নিপীড়িত মানুষের পাশে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে যেখানে প্রতিবাদ করবে, সেই প্রতিবাদে যদি কোনো জায়গা বেঁধে যায় আমরা পাশে থাকব। তারপরে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার, মানে আইডেন্টি কার্ড, সমস্ত প্যাড, ভিজিটিং কার্ড সমস্ত ওনাকে দেওয়া হয়েছে বা আমরা দেবো। উনি কাজ করবে, মানুষের গণতান্ত্রিকের জন্যে কাজ করবে। ওনার যে ঝাউতলা রোড বাড়ি, যে আমাদের পার্ক সার্কাসে, আমি আগামী দিন দেখব নতুন আমাদের মুখ। আমরা কোনো রাজনীতি পার্টি আমরা করি না। সাধারণ মানুষের, গণতান্ত্রিক মানুষের যখন খর্ব হবে, আমরা সিপিডিআর ইন্ডিয়ার তরফে, সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের তরফে আমরা লড়াইটা করব। সেই রাজ্যের সভাপতি দয়াময়ের সঙ্গে আমার কথা হয়েছে, ভাইয়ের সাথেও কথা হয়েছে, বলেছে হ্যাঁ তোমার মতন ছেলে আমাদের প্রয়োজন লাগবে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। আগামী দিন রাজ্যে বা কেন্দ্রে তুলে নেওয়া হবে। এখন নতুন ছেলে চালাক, সভাপতি চালাক। আবার আর একটা কথা বলি আমাদের সিপিডিআরের তরফে, আমি প্রত্যেকের কাছে নমস্কার জানাই যে রাজ্যর যিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সুস্থভাবে সমস্ত জায়গায় ভোট হোক, মানুষ সন্ত্রাস বিভিন্ন জায়গায় না হয়। নির্বাচন কমিশনকে আমরা বলেছি যে সুস্থভাবে যাতে ভোট হয়, মানুষ খুন করে কিন্তু রাজনীতি করা যাবে না। তাহলে আমরা সিপিডিআর হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আন্দোলন নামব। সংগঠনের তরফ থেকে রাজ্য সভাপতি তিনি বলেছেন যে আরও আমাদের যারা সংগঠনে বিভিন্ন আছেন, পদে আছেন, আমরা এই সিপিডিআরের তরফে, হিউম্যান রাইটসের তরফে আমাদের মেনকা, সুমিতা, রাম, বিভিন্ন যারা সংগঠনের তরফে আছে, তাহলে আমরা সেইভাবে মানুষের খর্ব হতে দেবো না। আমরা সারা দেশে আমরা জেগে তুলব সিপিডিআরের তরফ থেকে, হিউম্যান রাইটসের তরফ থেকে, যে সংগঠনের তরফ থেকে আমরা কিন্তু অন্যায়ের প্রতিবাদ সব জায়গায় করব। আমি আমার বক্তব্য, ছোট্ট বক্তব্য শেষ করলাম। আমার পাশে যিনি সভাপতি হয়েছে নতুন কলে, আমার বাড়ি ভিলেজ পোস্ট কুলদিয়া, থানা মগরাহাট, জেলা দক্ষিণ 24 পরগনা। আমি সেন্ট্রাল কমিটির সম্পাদক। আমার একটা সভাপতি ভাই হয়েছে, তিনি দু চারটে কথা বলবে। আমার এই বক্তব্য বলে আমার নমস্কার, ধন্যবাদ সবাইকে। আমার ভুল ত্রুটি হয় যদি ক্ষমা করে দেবেন।
থেকে একদম তরুণ মুখ তুলে আনছেন এই সিপিডিআর। আজকে আমরা সেই রকমই একজন তরুণ, একদম তরুণ তুর্কি নেতাকে আমরা পেয়ে গেছিলাম। সিপিডিআরে একটি দায়িত্ব পেয়েছেন, গুরু দায়িত্ব যাকে বলা চলে, উনি পেয়েছেন। আচ্ছা, প্রথমে আপনি বলুন যে আজকে সিপিডিআরের তরফ থেকে যে আপনাকে আজকে গুরু দায়িত্ব দেওয়া হলো, কেমন লাগছে আপনার?
আমাকে তো খুব ভালো লাগছে। আমার সিপিডিআর থেকে সব কিছু পেয়েছি। আর রাজ্য সমাজকে মানে যা কাজ আছে গরিবের সঙ্গে কাজ করব, যা আছে সবার সাথ দেব। এবং আমি ওইখানে পার্ক সার্কাস ঝাউতলাতে আছি। ফার্স্ট এটা আমার, আমি যতটা চেষ্টা করব সমাজ সিপিডিআর সবাইকে ভালো করে কাজ দেখাবার করব, যতটা কাজ করব সব গরিবের জন্য, সবার জন্য আমি করব। এটা আমি পেয়েছি, এই জন্য।
আজকে আপনাকে যে একটা সভাপতিত্ব দায়িত্ব দিয়েছে আপনার কেন্দ্রীয় কমিটির সম্পাদক নুরনবী শেখ এবং দয়াময় বিশ্বাস, রাজ্যের যিনি আছেন দয়াময় বিশ্বাস, তাদেরকে কি বলবেন আপনি?
একটাই জিনিস বলবো, এটা পেয়েছি, হাত জোড়ে অনেক ধন্যবাদ আপনার শেখ, যতপতি সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি পেয়েছি, আমি চেষ্টা করব যতটা পারবো সব গরিবদের ভালো যত যা পারবো সবার জন্য করব। তাহলে আমার গুরু, আমার এনার গুরু, সব গুরু আমাকে একটাই বলে যে এই জিনিসটা তোকে যে সম্পত্তিটা তোকে দিয়েছি তুই ভালো ইউজ করেছিস, লোকদেরকে কাজ করেছিস, সব কিছু ভালো করে করেছিস। এটাই আমি চেষ্টা করছি যে আমরা গুরু থেকে এটাই পাই।
নাম?
আপনার নামটা একবার বলুন।
আমার নামটা হচ্ছে মেহতাব আলম।
হ্যাঁ, কি পদ পেয়েছেন আপনি?
কি পদ পেয়েছে?
আমি সভাপতি পদ পেয়েছি।
হ্যাঁ,
কোন area?
Park Circus area, Jhautala lane.
অসংখ্য ধন্যবাদ। পার্ক সার্কাস এরিয়ার ঝাউতলা লেনের যিনি সভাপতিত্বের দায়িত্ব পেয়েছেন সিপিডিআর, সরাসরি আমরা আপনারা দর্শকদের দেখাতে থাকবো উনি কি জানালেন আমাদেরকে, আগামী দিনে কী রূপরেখা তৈরি করবেন এবং কীভাবে কাজ করবেন মানুষের পাশে থেকে। গরিব মানুষ, অসহায় মানুষ যখন ওনার কাছে আসবেন, উনি তাদের পাশে দাঁড়িয়ে কাজ করবেন এবং কেন্দ্রীয় কমিটির যিনি সম্পাদক আছেন নূরনবী শেখ এবং রাজ্যের যিনি আছেন দয়াময় বিশ্বাস, তাদের পরামর্শ নিয়েই উনি কাজ করবেন বলে সরাসরি আমাদের সংবাদ মাধ্যমে জানিয়ে দিলেন এবং সকলকে উনি ধন্যবাদ জানিয়েছেন যে গুরু দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে, উনি সেই দায়িত্ব পালন করবেন এবং আগামী দিনে একই রকমভাবে কাজ করে যাবেন কাঁধে কাঁধ মিলিয়ে। অসংখ্য ধন্যবাদ মেহতাব বাবু আপনাকে আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সালাম, প্রণাম।